Hello friends, welcome to my channel. আশা করি সবার প্রিপারেশন খুবই ভালো রকমের চলছে। রাইটিং এর যে সমস্ত নোটসগুলো আমি দিচ্ছি তোমরা অবশ্যই সেগুলো লিখে নিচ্ছ। অনেকেই তোমাদের মধ্যে কমেন্ট সেকশনে আমাকে বলছিলে যে স্যার প্লিজ গ্রামার সেকশনটাকে কন্টিনিউ করুন, তো তাই আজ থেকে আমি আবার গ্রামার সেকশনটাকে কন্টিনিউ করছি। পর্ষদ টেস্ট পেপারের পেজ বাই পেজ যতগুলো গ্রামারের পেজ রয়েছে, গ্রামার সেকশনের যে কোয়েশ্চেন রয়েছে সেগুলোকে আমি তাড়াতাড়ি কভার করার চেষ্টা করছি। ওকে, দেখো তাহলে আজকে তোমরা দেখতে পাচ্ছ page number sixty five. Okay, page number sixty five এর যে গ্রামার সেকশন এবং যে ফ্রেজাল ভার্ব সেকশন সেগুলোর আনসারগুলো দিচ্ছি উইথ এক্সপ্লেনেশন। উইথ এক্সপ্লেনেশন কথার মানে হচ্ছে ব্যাখ্যার সঙ্গে। দেখো এখানে কিন্তু আনসারগুলো তোমরা অলরেডি পেয়ে গেছো, আনসার দেওয়াই আছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু দেখো অ্যাকচুয়াল এক্সাম হলে যদি তোমাকে গ্রামারে ফুল মার্কস পেতে হয়, টেন আউট অফ টেন যদি পেতে হয়, তাহলে কিন্তু প্রত্যেকটা গ্রামাটিক্যাল রুল ফলো করে আনসারগুলো করতে হবে, শিখতে হবে যে কি কারণে এই আনসারগুলো হচ্ছে। ওকে, এখন যেমন ধরে নাও শুরুতে দেখতে পাচ্ছ যে অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্মের কোয়েশ্চেন এখানে দিয়েছে। ওকে, তো একটা লজিক বা একটা রুল যদি তুমি এখানে শিখে যাও যে এখানে এই আনসারটা কেন হলো, ঠিক একই রুলের ওপরে, একই নিয়মের ওপরে, একই গ্রামাটিক্যাল রুলস বা রেগুলেশনের ওপরেই কিন্তু সেম টাইপের কোয়েশ্চেন হতে পারে পরীক্ষাতে। ওকে, কারণ এই রুল তো সব জায়গায় একই রকমের অ্যাপ্লাই হয়, গ্রামাটিক্যাল রুল কিন্তু একদম ফিক্সড রয়েছে। ওকে, তো সেটাই তোমাকে শিখতে হবে যে রুলস রেগুলেশন মেনে আমি কিভাবে আনসারগুলো করব। শুধুমাত্র আনসার পাওয়াটা কিন্তু তোমার গোল হওয়া উচিত নয়। ওকে, দেখো তাহলে শুরুতে এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্মের কোয়েশ্চেন এখানে দিয়েছে। দেখো প্যাসেজটা ভালো রকম ভাবে পড়ো, প্রত্যেকটা পেজেই আমি এই কথাটা বলি। দেখো কি বলেছে, Jupiter was deeply dash moving or move or moved by the mother's sorrow and the people's prayer. দেখো একটা কথা তোমাকে আমি বলে দিই যে যদি তোমরা কেউ গ্রিক মাইথোলজি পড়েছো, মাইথোলজি মানে হচ্ছে রূপকথা, রূপকথার গল্প। ওকে, আমাদের দেশে যেমন নিজস্ব আমাদের কিছু মাইথোলজিক্যাল স্টোরিজ রয়েছে, ওকে, গ্রিস দেশেও কিন্তু সেই রকম তাদের নিজস্ব মাইথোলজিক্যাল স্টোরি রয়েছে, সেইগুলোকে গ্রিক মিথস বা গ্রিক মাইথোলজি বলা হয়। তো সেখানে এই যে যে সমস্ত আমরা প্ল্যানেটের নাম জানি, সান বা উপগ্রহ হয়ে গেল তোমার এই যে মুন, চাঁদ যেটা বলছি আমরা, বা নেপচুন, এই যে জুপিটার, এইগুলো তো আমরা গ্রহ হিসেবে জানি, কিন্তু অনেকেই হয়তো তোমরা জানো না যে গ্রিক মাইথোলজিতে এইগুলো কিন্তু এক একটা ক্যারেক্টার, স্টোরি বা গল্পের এক একটা ক্যারেক্টার বা এক একটা চরিত্র। তো এখানে জুপিটার মানে জুপিটার গ্রহের কথা বলছে না, এখানে জুপিটার গল্পের একটা চরিত্র। ওকে, একটা গড, ওকে, এক ধরনের ওদের ঈশ্বর গ্রিকদের। দেখো তাহলে Jupiter was deeply dash, moving নাকি মুভ নাকি মুভ। দেখো মুভ করা মানে তো এগিয়ে যাওয়া, ওকে, কিন্তু এখানে অন্য আনসার হবে। দেখো আগে পুরোটা পড়ে নি। আচ্ছা, মাদার্স সরো, সরো মানে কি? সরো মানে হচ্ছে দুঃখ, প্রেয়ার মানে হচ্ছে কি প্রার্থনা, ওকে। এবারে কি বলছে দেখো, হি ড্যাশ থিংকস নাকি থট নাকি has thought for a while. For a while মানে হচ্ছে কিছুক্ষণের জন্য, অ্যান্ড সেড মানে সে ভেবেছিল বা ভেবেছে, যে কোনো কিছু হতে পারে আনসার এখন আমরা জানি না। ফর এ হোয়াইল মানে কিছুক্ষণের জন্য, অ্যান্ড সেড দেখো এবং বলল বা বলেছিল। একটা জিনিস দিয়ে কিন্তু আমরা বুঝে গেলাম যে এই ঘটনাটা কিন্তু অতীতের ঘটনা, পাস্ট টেন্সের ঘটনা। দেখতে পাচ্ছ? আমি তাই তোমাকে বলি যে আগে পুরো প্যাসেজটার মানেটা বোঝার চেষ্টা করবে। এখানে কিন্তু একটা হিন্ট দিয়ে দিয়েছে, সেড বলল মানে কিন্তু অতীতে বলছে পুরো জিনিসটা, ওকে। তার মানে এইখানে যে অপশনগুলো আছে এইগুলো তুমি এলিমিনেট করে দাও শুরুতে। হ্যাজ থট মানে প্রেজেন্ট পারফেক্ট, ওকে, থিংস মানে ভাবে, তাহলে এটা হবে না, ওকে। দেখো দ্য কি বলছে, এবারে একটা জিনিস লক্ষ্য করো, ইনভার্টেড কমার ভেতরে বলছে। আমরা যখন ন্যারেশন চেঞ্জ করি তখন নিশ্চয়ই দেখে থাকো তোমরা যে কমা দিয়ে, ইনভার্টেড কমা দিয়ে তারপরে কারোর একটা একটা উক্তি বলে, ওকে। তো এখানে ওই রকম একটা উক্তি বলেছে, একটা কোট। কি বলছে? The princess, princess মানে হচ্ছে কি রাজকুমারী, okay. The princess may return to earth, princess earth মানে পৃথিবীতে রিটার্ন করতে পারে, ইফ যদি, she has not যদি সে কি করেনি, টেস্ট করেনি, টেস্টেড নাকি টেস্টিং নাকি has been been tasted food in his kingdom, তার কিংডম, তার রাজ্যে। দেখো আমি খুব ছোট্ট করে তোমাকে গল্পটা বলে দিচ্ছি, এই গল্পটা জানলে আরো তোমার এই আনসারটা করতে ক্লিয়ার হয়ে যাবে জিনিসটা। জুপিটার হচ্ছে একটা এখানে গড, ওকে, আর এখানে কোনো একজন প্রিন্সেস, কোনো একটা কিংডমের, কোনো একটা রাজ্যের কোনো একটা প্রিন্সেস হয়তো সে মারা গেছে এবং সে স্বর্গে চলে গেছে, হেভেনে চলে গেছে, প্যারাডাইসে চলে গেছে, ওকে। এবারে সেখানকার রাজা হচ্ছে এই জুপিটার গড, ওকে। এবারে ওই যে রাজ্য, সেখানকার যে পিপল যারা আছে, জনগণ যারা আছে, তারা খুব হয়তো প্রে করছে, ওকে, প্রার্থনা করছে যে তাকে সে যদি ফিরে আসে, ওকে, আবার পৃথিবীতে। আর তাদের যে মা, মানে তার যে মা, প্রিন্সেসের যে মা, তারও খুব দুঃখ হয়েছে, ওকে। তো এই জিনিসগুলো দেখে এই যে জুপিটার, এই যে গড, সে বলল কি না, যদি প্রিন্সেস তার কিংডমে এসে, মানে এই জুপিটারের কিংডমে এসে যদি কিছু খাবার টেস্ট না করেছে, মানে খাবার যদি খায়নি, তাহলে সে ফিরে যেতে পারে পৃথিবীতে। তো এই হচ্ছে গল্পটা। দেখো এবারে আমরা কয়েকটা জিনিস তো দেখে ফেললাম যে কি পাস্ট টেন্সে হচ্ছে পুরো জিনিসটা, তাহলে আনসারগুলো বলে দিচ্ছি। দেখো এখানে কিন্তু হবে মুভড, এখানে মুভ হবে না, মুভিংও হবে না, এটা হবে মুভড। তার কারণ হচ্ছে মুভড হয়ে যাওয়া মানে হচ্ছে শকড হয়ে যাওয়া, অবাক হয়ে যাওয়া, মানসিকভাবে আঘাত পাওয়া, এইগুলো বোঝানোর জন্য এই মুভড কথাটা ইউজ করা হয়। যেমন ধরো না, যদি আমি বলি যে I am I am moved. Okay, কি দেখে না, I am moved at his father's death. কোনো একজন আছে যার বাবার মৃত্যুর জন্য বা মৃত্যুটা দেখে আমি মুভড হয়ে গেছি, যেটাকে ভালো বাংলায় বলা হয় মর্মাহত হওয়া। ওকে, তো সে এই মুভড বলতে পারো। তো এইটা এক ধরনের এখানে অ্যাডজেক্টিভ, খেয়াল রাখবে। ওকে, এটা কিন্তু মানে পার্টিসিপল আর কি। যাই হোক, তাহলে এখানে আনসার মুভিং হবে না, কি হবে আনসারটা? Jupiter was deeply moved by, কিসের দ্বারা? The mother's সরো, মায়ের দুঃখের দ্বারা, অ্যান্ড the people's prayer, এবং ওই জনগণের যে প্রেয়ার, প্রার্থনার দ্বারা। হি থিঙ্কস তাহলে হবে না, আমি তোমাকে শুরুতেই বললাম যে কি এখানে এটাও হবে না, হ্যাজ থট, তাহলে কি হয়ে যাবে এখানে আনসার? He thought, সে ভাবলো বা ভেবেছিল বা তিনি ভাবলেন, ফর এ ওয়াইল, কিছুক্ষণের জন্য তিনি ভাবলেন, অ্যান্ড সেড, এবং বললেন। এবার লক্ষ্য করো এখানে সেড আছে, ন্যারেশন চেঞ্জে তোমরা নিশ্চয়ই দেখে থাকো সেড যেটা, ওটাকে আমরা রিপোর্টিং ভার্ব বলি, তাই না? এবারে রিপোর্টিং ভার্বটা হয়তো পাস্ট টেন্সে আছে, কিন্তু তার যে উক্তিটা, উক্তিটা যেটা ইনভার্টেড কমার ভেতরে থাকে সেটা তো অন্য টেন্সে থাকতে পারে, প্রেজেন্ট টেন্সে থাকতে পারে। ঠিক যেমন এইরকম আমরা লিখি যে ধরে নাও বলা হলো রাম সেড, রাম বলেছিল, ওকে, রাম বলেছিল যে I I do my work, একদম খুব সোজা একটা আনসার ইয়ে বললাম, I do my work, আমি আমার কাজ করি। দেখো তাহলে এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে এইটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, আর এখানে ইনভার্টেড কমার ভেতরে কিন্তু প্রেজেন্ট টেন্স আছে, দেখতে পাচ্ছ কি বলছি? এবার এটাকে যখন আমরা ন্যারেশন চেঞ্জ করব তখন কি করব না, এটা সেডটা হয়তো সেডই থাকবে, কিন্তু এই ডুটা হয়ে যাবে ডিড, তাই না? তো এখন ইনভার্টেড কমার ভেতরে যখন আছে তখন তো এটা কি প্রেজেন্টেই আছে, দেখতে পাচ্ছ? তো সেম লজিক এখানেও তুমি অ্যাপ্লাই করো যে কি, যে জুপিটার কি বললো, এই যে Jupiter said the princess may return to earth, princess ফিরে যেতে পারে কোথায়? আর্থ মানে পৃথিবীতে, ইফ যদি she has not tested মানে প্রেজেন্ট পারফেক্ট। বোঝা গেল কি বলছি? যে যদি সে কিছু খায়নি বা কিছু টেস্ট করেনি, তাহলে এখানে আনসার হবে টেস্টেড মানে প্রেজেন্ট পারফেক্ট। লক্ষ্য করছো টেস্টিং তো হবে না, কারণ হ্যাজের পরে এমনিতেও আইএনজি হবে না, আর বিন টেস্টেড মানে তো হয়ে যাবে সেটা প্যাসিভ ভয়েসে হয়ে যাবে, তাহলে এটাও আনসার হবে না। ওকে, তাহলে এই হচ্ছে আনসার। এইভাবে তোমাকে লজিক অ্যাপ্লাই করে কিন্তু আনসারগুলো করতে হবে। ওকে, দেখো নেক্সট do as directed খুব সোজা সোজা দিয়েছে। আচ্ছা এখানে হ্যাঁ do as directed লিখেছে ভুল অ্যাকচুয়ালি, যাই হোক এখানে দেখো fill in the blanks with appropriate articles and prepositions. Okay, আবার আমি তোমাকে বলবো যে পুরো প্যাসেজটার মিনিংটা পড়বে। দেখো কি বলছে, রাজা জন ভুরপুতুর চারি কোন একজনের নাম, ওকে, রাজা জন ভুরপুতুরচারি, কমা দিয়ে বলছে dash Indian American U S Air Force colonel. Indian American কাদেরকে বলা হয়? যারা ভারত থেকে হয়তো আমেরিকাতে গিয়েছিল, ওকে, আর সেখানেই হয়তো সেখানকার সিটিজেন বা সেখানকার নাগরিক নাগরিক হয়ে গেছে, তারা সেখানকার সিটিজেনশিপ পেয়ে গেছে, ওকে, তো সেই হিসেবে তাদেরকে ইন্ডিয়ান আমেরিকান বলা হয়। কেন? কেননা তারা ইন্ডিয়া থেকে যেহেতু এসেছে, ইন্ডিয়ান অরিজিন বা উৎস তাদের আছে, ওকে, তো অথবা হয়তো তাদের যে সন্তান সন্ততি, তাদের যে অফস্প্রিংস, তাদেরকেও ইন্ডিয়ান আমেরিকান বলা যেতে পারে, যেহেতু তাদের বংশ, তাদের যে লিনিয়েজ, ওকে, সেটার রুট হচ্ছে ইন্ডিয়াতে, ওকে। যেমন ধরুন না কিছুদিন আগে ঋষি সুনাক বলে একজন তোমরা দেখেছিলে যে ব্রিটিশ প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার হয়েছিলেন, তার পূর্বপুরুষেরা কিন্তু ভারতীয় ছিলেন, ওকে, তো তাকে আমরা ওই ইন্ডিয়ান আমেরিকান বা ইন্ডিয়ান ব্রিটিশ বা ব্রিটিশ ইন্ডিয়ান তাদেরকে বলা যেতে পারে তাকে, ওকে। তো Indian American U S Air Force colonel, দেখো ইউএস এর মানে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, মানে আমেরিকার এয়ারফোর্স কর্নেল তিনি একজন, এই কে? এই যে রাজা জন ভুরপুতুরচারি, ওকে। এবার আনসারটা আমি বলছি পরে। বলছে ইজ মানে তিনি হন অ্যামাং এইটিন অ্যাস্ট্রোনটস, তার মানে আঠেরো জন অ্যাস্ট্রোনটস এর মধ্যে তিনি একজন, হু যারা have been selected, যাদেরকে সিলেক্ট করা হয়েছে ড্যাশ নাসা। তাহলে এখানে নাসার দ্বারা, নাসা তোমরা নিশ্চয় জানো আমেরিকার যে অ্যাস্ট্রোনমিক্যাল বা ওই যে জ্যোতির্বিদ বা এই জ্যোতির্বিদ্যা রিলেটেড বা এই সমস্ত মহাকাশের যা কিছু রিসার্চ করা হয় সেই সংস্থাটার নাম হচ্ছে, আমাদের যেমন ISRO, Indian Space Research Organisation, সেই রকম ওদের হচ্ছে নাসা, ওকে। তাহলে NASA for its man mission, মানে ম্যান মিশন মানে হচ্ছে সেই মিশনটাতে যেটাতে মানুষকে পাঠানো হবে, ওকে, যেমন আমাদের কল্পনা চাওলাকে পাঠানো হয়েছিল মহাকাশে, তাই না? তো সেই রকম man mission dash the moon, তার মানে চাঁদে পাঠানো হবে কি ইন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। এইবারে আসছে আমি আনসারে, দেখো কি হবে। তোমরা যদি ফ্রেজ ইন অ্যাপোজিশন অথবা নাউন ইন অ্যাপোজিশন এই টার্মটা কোনোদিন শুনেছো, নাউন ইন অ্যাপোজিশন, দেখো এই জায়গাতে আনসারটা করার জন্য এই টপিকটা জানতে হবে, নাউন ইন অ্যাপোজিশন অথবা এটাকে বলা হয় ফ্রেজ ইন অ্যাপোজিশন, ওকে। এই জিনিসটা কখন অ্যাপ্লাই করা হয়, ধরে নাও যদি আমি দুটো সেন্টেন্স নিয়েছি, আমি তোমাকে খুব ছোট্ট করে বলছি, ধরে নাও বলা হলো Rabindranath was a famous poet, okay, Rabindranath was a great poet বলছি, ওকে, এ গ্রেট পোয়েট, ধরো না জয়েনিং দিয়েছে তোমাকে, ওকে, দুটো সেন্টেন্স দিয়েছে। এবারে বলা হলো he wrote He wrote many poems, অনেক পোয়েমস তিনি লিখেছিলেন। ওকে, এখন তোমাকে বলা হলো যে এটাকে তুমি সিঙ্গেল সেন্টেন্স মানে একটা একটা সেন্টেন্সে জয়েন করো, okay, using noun in apposition বা ফ্রেজ ইন অ্যাপোজিশন। তখন তুমি কি করবে, আগে দেখবে যে প্রথম সেন্টেন্সে কি বলেছে, ভালো করে লক্ষ্য করো। প্রথম সেন্টেন্সে রবীন্দ্রনাথের একটা পরিচিতি বা আইডেন্টিটি দিয়েছে যে তিনি কে ছিলেন, আর তারপরের সেন্টেন্সটাতে তিনি কি করেছিলেন এই কথাটা বলা হয়েছে। ওকে, প্রথম সেন্টেন্সটাতে আছে বি ভার্ব, এইটাই এখানে মেন ভার্ব। সেকেন্ড সেন্টেন্সে আছে একটা অ্যাকশন ভার্ব। যদি গ্রামাটিক্যালি আমি এক্সপ্লেন করি জিনিসটা, খুব মন দিয়ে দেখো। প্রথম সেন্টেন্সে মেন ভার্ব হচ্ছে একটা বি ভার্ব, সেখানে হওয়ার কথা বলা হচ্ছে, একটা স্টেট অফ বিইং এর কথা বলা হচ্ছে, হওয়ার কথা বলা হচ্ছে। নেক্সট সেন্টেন্সে কিছু একটা করার কথা বলা হচ্ছে যে তিনি লিখেছিলেন। এই রকম যখন জয়নিং দেবে, ওকে, তখন তোমাকে এই ফ্রেজ ইন অ্যাপোজিশন বা নাউন ইন অ্যাপোজিশনটা ইউজ করতে হবে। কি করতে হবে, তুমি আগে লিখলে সাবজেক্টটা রবীন্দ্রনাথ, ওকে, রবীন্দ্রনাথ। এবারে তোমাকে লিখতে হবে, এক সেকেন্ড, রবীন্দ্রনাথ, এবার একটা কমা দিতে হবে তোমাকে। কমা দিয়ে তার কি পরিচিতি বলা হয়েছে এখানে, এখানে বলা হয়েছে একজন গ্রেট পোয়েট। ওকে, দেখো খুব লক্ষ্য করো ভালো করে দেখো, একজন গ্রেট পোয়েট, তো এই কথাটা তুমি লিখবে রবীন্দ্রনাথ একজন গ্রেট পোয়েট হলো। এইখানে কিন্তু তুমি বলছো না যে রবীন্দ্রনাথ ছিলেন একজন গ্রেট পোয়েট, নইলে কিন্তু ওটা একটা কমপ্লেক্স সেন্টেন্স হয়ে গেল। এই যে সেন্টেন্সটা আমরা জয়েন করে যে সেন্টেন্সটা আমরা বানাচ্ছি এটা একটা সিম্পল সেন্টেন্স হবে, কারণ এখানে একটা একটাই মাত্র ফাইনাইট ভার্ব থাকবে। দেখো তাহলে রবীন্দ্রনাথ এ গ্রেট পোয়েট, বাস। এবারে আমরা লিখবো রোট মেনি পোয়েমস। দেখো ওকে, অনেক কবিতা তিনি লিখেছিলেন। দেখো এখানে কিন্তু একটি মাত্র ভার্ব আছে, একটি মাত্র ফাইনাইট ভার্ব আছে, ওকে, আর কিন্তু এখানে ভার্ব নেই। তো এটা কিন্তু একটা সিম্পল সেন্টেন্স ইউজিং এই যে নাউন ইন অ্যাপোজিশন বা ফ্রেজ ইন অ্যাপোজিশন। বোঝা গেল কি বলছি? তো এখানেও কিন্তু ওই রকমের জিনিস দেওয়া আছে। দেখো বলছে রাজা জন ভুরপুতুরচারি, তাহলে এখানে কি হয়ে যাবে, এখানে দা হবে অ্যাকচুয়ালি, এখানে এ হবে না, ঠিক আছে, যেহেতু নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছে the Indian American. শুধুমাত্র যদি বলতো যে একজন এয়ারফোর্স কর্নেল যে কোনো, তাহলে হতো, কিন্তু এখানে দেখো স্পেসিফাই করে দিয়েছে। ওকে, একটা অ্যাডজেক্টিভ ফ্রেজ আছে এখানে ইন্ডিয়ান আমেরিকান, যেমন তেমন ইউএস এয়ারফোর্স কর্নেল নয়, ইন্ডিয়ান আমেরিকান। বোঝা গেল কি বলছি? একটা অ্যাডজেক্টিভ ফ্রেজ আছে এখানে, এই জিনিসটা কি করছে, এই এয়ারফোর্স কর্নেলটাকে কোয়ালিফাই করছে। বোঝা গেল কি বলছি? আরো ডিপে আমি এক্সপ্লেন করতে পারি, কিন্তু ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো যাই হোক, এখানে হয়ে যাবে দা, আনসার হয়ে যাবে দা। কেন দা হলো? শুধুমাত্র আনসার জানলেই কিন্তু হবে না, লজিকটাও জানতে হবে। তাহলে রাজা জন ভুরপুতুরচারি the Indian American U S Air Force colonel is among eighteen astronauts Who have been selected by, দেখো এখানে কিন্তু প্যাসিভে লিখেছে, দেখতে পাচ্ছ? Who has been selected, sorry who have been selected, যাদেরকে সিলেক্ট করা হয়েছে এই অ্যাস্ট্রোনটসদেরকে। দেখো এখানে প্রেজেন্ট পারফেক্টে প্যাসিভ ভয়েসে লিখেছে have been selected, তাহলে এখানে হয়ে যাবে বাই, কার দ্বারা? নাসার দ্বারা। কিসের জন্য? ফর it's man mission, কত দূর অবধি? To the moon in two thousand twenty four. Okay, এবারে দেখো নেক্সট কোয়েশ্চেন আমরা করি। এবারে বলেছে এইখানে অ্যাকচুয়ালি do as directed লেখাটা হতো, যাই হোক। Asim knows the solution to this problem, change the voice. Voice চেঞ্জের সময় আমরা জানি শুরুতে কি করবে, আগে ভার্বটাকে মার্ক করবে। নোজ জানে, কে জানে? একে কে দিয়ে কোয়েশ্চেন করো? ভার্বকে, তাহলে তুমি সাবজেক্ট পাবে। কে জানে? অসীম জানে, সাবজেক্ট পেয়ে গেছি। কি জানে? The solution to the problem, এই প্রবলেমের সলিউশনটা। তাহলে এখানে অবজেক্ট এই দা থেকে শুরু করে প্রবলেম অবধি এটা পুরোটাই কিন্তু অবজেক্ট বা অবজেক্ট পার্ট বলতে পারি আমরা। ওকে, আচ্ছা কোন টেন্সে আছে লক্ষ্য করো, এখানে আছে এটা প্রেজেন্ট ইনডেফিনিটে। ওকে, তাহলে প্রেজেন্ট ইনডেফিনিটের আমরা জানি যে মানে প্যাসিভে কি হয়, object plus be verb plus V three. তাহলে এখানে আনসার কি হবে? The solution to this problem is known to Asim. দেখো নোন হলে কিন্তু তারপরে কি টু হয়, তাহলে কি হয়ে যাবে? The solution to this problem, okay, the solution to this problem, okay, is known, এটা জানা আছে, টু কি অসীম। ওকে, নোনের পরে নোনের পরে কিন্তু কি হয়, টু প্রিপোজিশন বসে, বাই হয় না। ওকে, দেখো এবারে বলছে Rita said to Ayesha, Rita আয়েশাকে বলেছিল, কি বলেছিল? Please give me a glass of water. এটাকে বলছে change into indirect speech. দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি এক ধরনের ইম্পারেটিভ সেন্টেন্স আছে যেটাতে রিকোয়েস্ট করা হচ্ছে। তো যখনই কোনো ইম্পারেটিভ সেন্টেন্স থাকে, ইম্পারেটিভ সেন্টেন্স মানে হচ্ছে এমন একটা সেন্টেন্স যেটাতে অর্ডার করা হতে পারে, রিকোয়েস্ট করা হতে পারে, এই ধরনের সেন্টেন্স থাকবে। ওকে, এখানে প্লিজ দিয়ে রিকোয়েস্ট করেছে। তো এই সেন্টেন্সগুলোতে আমরা ইনফিনিটিভ ইউজ করে জয়েন করি, এই জায়গাটাতে কোনো লিঙ্কার ইউজ হয় না। তাহলে আনসার কি হয়ে যাবে? রীতা সেড টুটা হয়ে যাবে রিকোয়েস্টেড আয়েশা, রীতা রিকোয়েস্টেড আয়েশা। এবার এখানে একটা টু দিয়ে এই ভার্বটাকে আমরা বসাবো। ওকে, টু গিভ, তাকে, আমাকে তো হবে না, তাহলে এখানে হয়ে যাবে তাকে, তাহলে এই মিটা হয়ে যাবে give her. Okay, to give her a glass of water. Answer কি হয়ে যাবে? Rita requested Ayesha to give her a glass of water. Rita request করেছিল আয়েশাকে, Rita requested Ayesha এখানে ইনফিনিটিভ ইউজ করছি আমরা, বোঝা গেল? টু এর পরে কিন্তু সব সময় ভি ওয়ান বসে। ওকে, টু গিভ কাকে? তাকে, আমাকে তো হবে না। Give her a glass of water, যেটা লেখা আছে বাকিটা হবে। ওকে, এবারে দেখো কি বলেছে, what a shocking sight. এটাকে বলা হচ্ছে কি, দেখো change into assertive sentence. Okay, দেখো তার আগে জানতে হবে যে এটা কোন সেন্টেন্স, অলরেডি যে সেন্টেন্সটা দেওয়া আছে সেটা কি ধরনের সেন্টেন্স। এটা হচ্ছে এক ধরনের এক্সক্লেমেটরি সেন্টেন্স, যেটাকে আমরা বলি বিস্ময়সূচক বাক্য বা আবেগসূচক বাক্য। ওকে, এখন এটাকে যদি অ্যাসার্টিভ সেন্টেন্সে মানে চেঞ্জ করতে হয়, তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্স মানে হচ্ছে বিবৃতিমূলক বাক্য, এমন একটা বাক্য যেটাতে কোনো ধরনের কোয়েশ্চেন মার্ক থাকবে না, মানে কোয়েশ্চেন বোঝাবে না, অথবা সেটাতে কোনো রকমের এক্সক্লেমেশন মার্ক থাকবে না, মানে কোনো রকম বিস্ময় বা আশ্চর্য হয়ে যাওয়া এই ধরনের কিছু থাকবে না। ওকে, তো এখন এটা যদি আগে মিনিংটা বুঝবো, what a shocking sight, কি ভয়ঙ্কর, কি শকিং, কি মানে আঘাত করে দেওয়ার মতো একটা সাইট, মানে হচ্ছে দৃশ্য। তাহলে এটাকে যদি অ্যাসার্টিভ সেন্টেন্সে করতে হয় তাহলে একদম প্লেন ভাবে বলতে হবে, যেটার মধ্যে কোনো রকম বিস্ময় থাকবে না। কি হবে? এটাকে বলতে হবে যে সাইটটা ছিল প্রচন্ড শকিং। ওকে, যদি এখানে বলা থাকতো what a beautiful bird, কি সুন্দর পাখি একটা, তাহলে এখানে তোমাকে বলতে হতো the bird is very beautiful. Okay, আচ্ছা এখানে আমরা আনসারটা প্রেজেন্টেও করতে পারি, পাস্টেও করতে পারি। আনসার হবে the sight is the sight is the sight is very shocking. Okay, এইখানে ভেরি ইউজ করতে হবে, the sight is very shocking. Okay, দেখো আর এখানে ফুল স্টপ হবে, ফুল স্টপ দিতে ভুলবে না। দেখো এবার আসছি আমরা ফ্রেজাল ভার্ব সেকশনে। দেখো ফ্রেজাল ভার্ব আগে দেখে নেওয়া যাক কি কি আছে। Put up with, put up with মানে হচ্ছে টলারেট করা, বিয়ার উইথ করা মানে হচ্ছে কি সহ্য করা। ফল আউট, ফল আউট মানে হচ্ছে ঝগড়া করা। ফল থ্রু, ফল থ্রু মানে হচ্ছে ফেল হওয়া, কোনো কিছু কাজ ব্যর্থ হওয়া। ওকে, আচ্ছা এবার হচ্ছে কাম রাউন্ড, কাম রাউন্ড মানে হচ্ছে সেরে ওঠা, কোনো রোগ থেকে সেরে ওঠা, আরোগ্য লাভ করা। এখানে আনসার হবে কি, দেখা যাক আগে কোয়েশ্চেন গুলো পড়ি। The man has recovered. এখানে একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই ভার্বগুলো কোন রূপে হবে, V one, V two, V three, ভার্বের সাথে এস যোগ হবে নাকি, এই জিনিসগুলো দেখতে হবে। দেখো এখানে বলেছে the man has recovered from his illness quickly. Okay, recover করেছে তার ইলনেস থেকে। দেখো এখানে ভি থ্রি। ওকে, তাহলে এটার আনসার হবে এই কাম রাউন্ড, কিন্তু কাম রাউন্ড লেখা যাবে না, অ্যাকচুয়ালি লেখা যাবে কারণ কামের তিন নাম্বার রূপ কাম হয়, come, came, come. Okay, by chance যদি এখানে ভি টু থাকতো, মানে রিকভারটা যদি ভি টু হতো, মানে ভার্ব ভার্ব টু হতো, তাহলে কিন্তু তোমাকে এখানে কেম রাউন্ড বলতে হতো। এই জিনিসটা আমি বলতে চাইছি যে এখানে আনসার কি হয়ে যাবে, কাম রাউন্ড। ওকে, যেহেতু এখানে ভি থ্রি হচ্ছে, ভি থ্রি মানে যেটাকে তোমরা অনেকে জানো present participle, sorry past participle.
নেভার টলারেট ক্রুয়েলটি, দেখো এখানে কোনো নেই, ভি ওয়ান, তাহলে এখানে হয়ে যাবে আনসার। টলারেট করা মানে আমি তোমাকে বললাম পুট আপ উইথ, তাহলে আনসার হয়ে যাবে নেভার পুট আপ উইথ, তাহলে এটাই হচ্ছে answer. Okay, put up with. এবারে বলছে the two brothers have been quarrelling, দেখো ভার্বের সাথে কি আইএনজি যোগ করেছে, তাহলে এখানে আনসার কি হবে? দেখো আমি তোমাকে বললাম যে ফল আউট মানে হচ্ছে ঝগড়া করা। ওকে, তাহলে এখানে আনসার কি হবে? কোয়ারেলিংটা হয়ে যাবে falling out. Okay, falling out. শুধু ফল আউট লিখলে কিন্তু ফুল মার্কস পাবে না, হাফ মার্কস পাবে, মানে হাফ নাম্বার পাবে। ওকে, তাহলে এই হয়ে গেল আজকে সেশন। কেমন তোমাদের লেগেছে, তোমাদের সবকিছু প্রবলেম সবকিছু কোয়ারি সলভ হয়েছে কিনা অবশ্যই তোমরা জানাবে। অবশ্যই বলছি কমেন্ট সেকশনে কেমন লেগেছে ভিডিওটা সেটা অবশ্যই জানাও। সাবস্ক্রাইব করো যদি নতুন হও চ্যানেলে, বেল আইকন প্রেস করতে একদম ভুলবে না, কেননা নোটিফিকেশন মিস করলে কিন্তু বুঝতে পারবে না এই ধরনের ইনফরমেটিভ ভিডিও। আজকের জন্য এতটাই, thank you. By.